মুফতিগণ, মদিনা শরীফের মুফতি, মক্কা শরীফের মুফতি, ইরাকের মুফতি, ইরানের মুফতি, মিশরের মুফতি, হানাফি মুফতি, শাফি মুফতি, মালিকি মুফতি, হাম্বলি মুফতি, চারি মাযহাবের মুফতিগণ সবাই সেই মিলাদ অনুষ্ঠান করে আসছেন, ফতোয়া দিয়ে আসছেন। আজকে যারা বিরোধিতা করে তারা মাযহাব বিরোধী, আজকে যারা বিরোধিতা করে তারা ইসলাম বিরোধী, আজকে যারা বিরোধিতা করে মুসলমান বিরোধী, আজকে যারা বিরোধিতা করে নবীর বিরোধী। আমরা আমরা এই ঈদ মিলাদুন নবীর দিনে আমরা মোবারক র্যালি করে থাকি। আজকেও আমরা ধারাবাহিকভাবে এই র্যালি করে আসছি। সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিন যে দিনটি আছে, যেমন আজকের দিন, এই দিনটি সারা বিশ্বের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফজিলতের দিন। বলেন সুবহানাল্লাহ। কোরআন নাজিলের দিন, কোরআন নাজিলের রাত্র লাইলাতুল কদর। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ পাক বলছেন যে এই কদরের রাত্রিতে আমি কোরআন নাজিল করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি কি জানেন এই কদরের রাত্রির মর্যাদা বা এই কদরের রাত্রি সম্পর্কে এর মর্যাদা কি? আল্লাহ পাক নিজেই বলেন লাইলাতুল কদরি খায়রুম মিনাল আলফি শাহর। এই কদরের রাত্রি হাজার মাসের চেয়েও উত্তম। হাজার মাসের সমান বলা হয় নাই, তার চেয়েও উত্তম। তো কোরআন নাজিল হওয়ার কারণে যে রাত্র হাজার মাসের চেয়ে উত্তম হয়ে গিয়েছে, রসুলের উপর কোরআন নাজিল হয়েছে, আর সেই রসুল অবতরণ, রসুল আগমন যে দিনে হয়েছে সেই দিনটি সারা বিশ্বে সবচেয়ে বেশি উত্তমের দিন, ঠিক না বেঠিক বলেন? সুতরাং যেহেতু আমার পূর্বে বক্তা বলেছেন যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, ফজিলতের অনুগ্রহের এবং রহমতের কারণে ফাবিযালিকা ফালিয়াফরাহু, যে তোমরা এই অনুগ্রহ এবং ফজিলতের কারণে তোমরা খুশি প্রকাশ করো। কাজেই খুশি প্রকাশ করার হুকুম কার? জোরে বলেন কার? আমরা বিভিন্নভাবে খুশি প্রকাশ করি। ঈদের দিন, ঈদুল আজহার দিন খুশি প্রকাশ করি, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে খুশি প্রকাশ করি, বিভিন্ন মেহমানদারি করে খুশি প্রকাশ করি, ঈদুল ফিতরের দিন আমরা খুশি প্রকাশ করি, বিভিন্ন মেহমানদারি করে খুশি প্রকাশ করি। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের যে দিনটি, সাহাবায়ে কেরামগণ তাদের সন্তানদেরকে নিয়ে খুশি প্রকাশ করতেন, সন্তানদের নিয়ে পারিবারিকভাবে তারা বিভিন্ন আলোচনার ব্যবস্থা করতেন, সেখানে খুশি প্রকাশ করা হতো, ভালো খাবারের আয়োজন করা হতো এবং বিভিন্ন আলোচনা করা হতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনী বিষয় নিয়ে, মুজিজা নিয়ে আলোচনা করা হতো এবং তারা বলতেন হাযাল ইয়াউম, হাযাল ইয়াউম, হাযাল ইয়াউম, আজকেই সেই দিন, আজকেই সেই দিন, আজকেই সেই দিন। এই কথার দ্বারা বোঝা যাচ্ছে ওই দিনটাতেই তারা সেই অনুষ্ঠান করতেন।
এবার আসুন যে আমরা র্যালি করছি, একজন লোক বলতেছে র্যালি করার কি প্রয়োজন আছে? আমরা র্যালি করছি খুশি প্রকাশ করার জন্য, এটা নাজায়েজ হওয়ার কোনো কারণ হতে পারে না। যে কোনো একটি অনুষ্ঠানের জন্য র্যালি করতে পারে, আনন্দ উল্লাসের জন্য মানুষ র্যালি করে। আজকে যারা আমাদের এই র্যালির বিরোধিতা করতেছে, আমাদের এই র্যালির বিপক্ষে বলে, তারা দেখা যায় বিভিন্ন আনন্দ উল্লাসে তারা ঠিকই র্যালি করে যাচ্ছে, কিন্তু রাসূলুল্লাহর আগমনে আনন্দ তাদের অন্তরের মধ্যে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি আগমনে তারা বেজার, তারা নাখুশ, এই কারণে তারা এই র্যালিতে অংশগ্রহণ করতে চায় না। অথচ তারা বিভিন্ন সময় বাংলাদেশে অনেক ধরনের তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার কারণে তারা দেখা যায় শুকরানা মিছিল করে, শুকরানা র্যালি করে, শুকরানা মজলিস করে, শুকরানা সভা করে। কিন্তু আমরা আজকে শুকরানা সভা করতেছি, শুকরানা র্যালি করতেছি কার মহব্বতে? জোরে বলেন, কার মহব্বতে? সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতে র্যালি। এটা রাসূল পাক সাল্লাল্লাহু যখন হিজরত করে মদিনা শরীফে যান, মদিনা শরীফে যাওয়ার পর তখন সেখানে মদিনা শরীফের বালক থেকে সমস্ত লোকেরা তারা এইভাবে র্যালি করে আল্লাহ রসুলের আসার শুকরানা তারা র্যালি করেছিলেন, ইস্তেকবাল দিয়েছিলেন, তারা রাসূল পাক অভ্যর্থনা দিয়েছিলেন। যেরকম সুবহানাল্লাহ। সুতরাং এই র্যালি কোনোদিন নাজায়েজ হতে পারে না, এই র্যালি কোনোদিন এটা অবৈধ হতে পারে না। আল্লাহ রসুলের মহব্বতে আমরা যাই করি তা যদি শরীয়ত বিরোধী হয় তাহলে আপনি নাজায়েজ বলতে পারেন। আমরা যে এখানে লাইন ধরেছি, শরীয়ত বিরোধী কি কাজটা আছে বলেন? বলেন, শরীয়ত বিরোধী কোনো কাজ আছে? গান বাজনা হচ্ছে, নারী পুরুষ একত্রে মিলন হচ্ছে, তাহলে শরীয়ত বিরোধী কোনো কিছু হলে ওইটাকে নাজায়েজ বলতে পারেন, কিন্তু শরীয়ত বিরোধী না হলে এইটা নাজায়েজ নয়, বরং এটা আরো সওয়াবের কাজ। কিসের কাজ? বর্তমানে মিলাদুন নবী সম্পর্কে তো আমাদের এই কল্যাণপুরী হুজুর বলেছেন, আমি এই জন্য একটু কিছু বলছি না। মিলাদ শুধু আমরা করি, শুধু আমরা করি না, আমাদের শত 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 হাজারো বছর পূর্ব থেকে এই মিলাদ শরীফ পরে আসছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাই, জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাই, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই, শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ আলাই, এই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস আলী রহমতুল্লাহ আলাই, শাহ আব্দুল হক মুহাদ্দিস আলী রহমতুল্লাহ আলাই, এইভাবে সমস্ত যত হক্কানি পীর মাশায়েখ ছিলেন, সমস্ত মুহাদ্দিসিনগণ, মুফাসসিরিনগণ, মুফতিগণ, মদিনা শরীফের মুফতি, মক্কা শরীফের মুফতি, ইরাকের মুফতি, ইরানের মুফতি, মিশরের মুফতি, হানাফি মুফতি, শাফি মুফতি, মালিকি মুফতি, হাম্বলি মুফতি, চারি মাযহাবের মুফতিগণ সবাই সেই মিলাদ অনুষ্ঠান করে আসছেন, ফতোয়া দিয়ে আসছেন। আজকে যারা বিরোধিতা করে তারা মাযহাব বিরোধী, আজকে যারা বিরোধিতা করে তারা ইসলাম বিরোধী, আজকে যারা বিরোধিতা করে মুসলমান বিরোধী, আজকে যারা বিরোধিতা করে নবীর বিরোধী। আমরা তাদের থেকে সোচ্চার হতে হবে। আমরা মিলাদ শরীফ শুধু আমরাই পালন করছি না, পূর্ব আউলিয়া কেমন করেছেন, মুফাসসিরিন কেমন করছেন, তাদের তাত করে আমরা চলছি, তাদের অনুসরণ করে আমরা চলছি। অতএব আমরা মিলাদ শরীফ করে যাচ্ছি, আমাদের সন্তানদেরকে আমরা ওসিয়ত করে যাব, তারাও যেন মিলাদ শরীফ তারা পালন করে এবং শেষ পর্যন্ত কিয়ামতের পূর্ব পর্যন্ত নবী প্রেমিক যারা তারা মিলাদ পালন করে যাবে।
আমাদের সকলকে আজকের এই র্যালিকে কবুল করবেন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। সবাই।